এক গ্রামে সজীব নামের থাকত এক তরুণ। তার ছিল অনেক মাছ ধরার শখ। একদিন সজীব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে তার বন্ধু রিজভির সঙ্গে দেখা।
কি খবর বন্ধু? তোমার তো কোনো খোঁজ খবর নেই বললেই চলে। অনেক দিন তোমার সাথে দেখা হয় না।
আর বলো না, এই তো বাড়ির কাজে কিছুদিন যাবৎ ব্যস্ত। আচ্ছা বন্ধু, অনেক দিন হলো আমরা রাতে মাছ ধরতে যাই না, চলো মাছ ধরতে যাই।
কোথায় যাবে শুনি? মাছ ধরতে?
কোথায় আবার, আমাদের গ্রামের শীর্ষে যে নদী আছে ওইখানে যাব গভীর রাতে মাছ ধরতে।
মাছ ধরতে? তুমি কি শুনোনি ওই নদীতে নাকি কি যেন আছে? তাই গ্রামের সবাই রাতে নদীতে মাছ ধরতে যায় না।
মানুষ তো কত কিছুই বলে, সব কি বিশ্বাসযোগ্য নাকি? আচ্ছা বন্ধু, এখন আমি যাই, ঠিক মাঝরাতে আমি তোমায় ডাকতে আসব।
সজীব ওই দিন মাঝরাতে রিজভির বাড়িতে যায়। তারপর তার কণ্ঠে রিজভিকে ডাকতে শুরু করে।
রিজভি, এই রিজভি, শুনতে পাচ্ছ আমার কথা? আমি চলে এসেছি, চলো মাছ ধরতে যাই। অনেক দেরি হয়ে যাচ্ছে তো, অনেক দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে গেলে মাছ ধরতে পারবো না।
সজীব, তুমি চলে এসেছ? আচ্ছা একটু অপেক্ষা করো, এক্ষুনি আমি রেডি হয়ে বের হচ্ছি। হুম, দুঃখিত বন্ধু, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আহ, চলো এবার যাওয়া যাক।
দুই বন্ধু মিলে মাঝরাতে রওনা দেয় নদীর দিকে। তারা দুজন হাঁটতে শুরু করে।
আগে আমরা কত মাছ ধরেছি, এখন ওই রকমভাবে মাছ ধরা হয় না। কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? আর এত দ্রুত যাচ্ছ কেন? কি হলো তোমার? কিছুই বুঝতেছি না।
অনেক দেরি হয়ে যাচ্ছে তো, অনেক দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়ে গেলে মাছ ধরতে পারবো না।
নদীর দিকে যাওয়ার সময় রিজভি সজীবকে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু সজীব উত্তর দেয় না, শুধু বলে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো, নয়তো মাছ পাব না। তারপর তারা দুজন হাঁটতে হাঁটতে নদীর কিনারায় গিয়ে পৌঁছায়। এবং তারপর নৌকো চালিয়ে মাঝ নদীর দিকে যেতে শুরু করে। মাঝ নদীতে গিয়ে সজীব রিজভির কাছে বলে, তার নাকি শরীর খারাপ লাগছে, সেই জন্য সে মাছ ধরবে না, সে বসে থাকবে।
রিজভি, আমার শরীরটা কেমন যেন খারাপ লাগছে, আমি মাছ ধরতে চাচ্ছি না। তুমি মাছ ধরো আর আমি বসে থাকি।
আচ্ছা ঠিক আছে, আহ, ওই কোনায় তুমি বসো আর আমি মাছ ধরি।
রিজভি মাছ ধরা শুরু করে। এক এক করে সে অনেকগুলো মাছ ধরে।
আহ, সজীব, অনেক তো মাছ ধরা হলো, অনেক মাছ ধরেছি আমরা, আহ, এখন আমাদের বাড়ি যাওয়া উচিত।
কোথায় বেশি মাছ ধরেছি, অল্প কিছু মাছ ধরেছি।
উম, আচ্ছা ঠিক আছে, আর কিছু মাছ না হয় ধরি আমরা, তারপর আমার বাড়ি চলে যাব।
তারপর হঠাৎ করে রিজভি কিছু খাওয়ার আওয়াজ পায় এবং পিছন ফিরে তাকায়। তারপর সে দেখতে পায় যে সজীব কাঁচা মাছ খাচ্ছে। এই দেখে তো সে পুরো অবাক।
আরে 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 সজীব, তুমি কাঁচা মাছ খাচ্ছ কেন? উম, কাঁচা মাছ কি কেউ খায় নাকি? কি হলো তোমার, তুমি কাঁচা মাছ খাচ্ছ কেন?
তুই আমায় দেখে ফেলেছিস মাছ খেতে, এখন আর মাছ খাবো না, এখন খাবো তোকে। অনেক দিন মানুষের মাংস খাই না, <laughs> আজ তোর মাংস খাবো। <laughs>
ওরে আল্লাহ রে, ওরে বাবা রে, কি এটা? আমি তো পেতনির ধোকায় পড়েছি।
এক পর্যায়ে রিজভি নিজেকে আর কন্ট্রোল করতে পারে না এবং সে জ্ঞান হারিয়ে নৌকার মধ্যে পড়ে যায়।
সকালবেলা গ্রামের লোকেরা রিজভিকে নৌকার মধ্যে পড়ে থাকতে দেখে এবং তড়িঘড়ি করে রিজভির বাসায় নিয়ে যায়। তারপর রিজভি সবাইকে রাতের ঘটনাটা খুলে বলে। আসলে সেই দিন বন্ধু সজীবের রূপ ধরে যে এসেছিল, সেটা আসলে সজীব ছিল না, সেটা ছিল রূপধারী একটি পেত্নী। এরপর থেকে কেউ আর সেই নদীতে রাতে মাছ ধরতে যায় না।